নিজের হাতে মায়ের মূর্তি তৈরি করতে পেরে কতটা যে ভালো লাগছে বন্ধুরা, সত্যি বলে বোঝাতে পারবো না। সত্যি ভীষণই ভালো লাগছে মাকে নিজে হাতে তৈরি করতে পেরেছি। kali মায়ের এত সুন্দর মূর্তি যে গড়তে পেরেছি, সত্যি মায়ের আশীর্বাদ না থাকলে হয়তো আমি পারতাম না। মায়ের মূর্তি তৈরি করার সম্পূর্ণ ভিডিও কিন্তু শুরু থেকে শেষ অবধি থাকছে আজকের এই ভিডিওতে, তাই তোমরা দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণই ভালো লাগবে। সত্যি মায়ের মূর্তি তৈরি করার একটি অসাধারণ মুহূর্ত।
তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে ওর পা বাঁধা হয়ে গেছে kali-র। তো কেমন লাগলো বলো?
অসাধারণ,
<laughs> দারুণ হয়েছে সত্যি। এখন শুধু বডিটা বাকি, তাই না বলো? অনেকটাই হয়ে গেছে।
এই যে মায়ের জন্য মাটি তোলা হচ্ছে, মায়ের গায়ে এখন মাটি দেওয়া হবে। হয়েছে।
নিজের হাতে ধীরে ধীরে মাকে তৈরি করার যে আনন্দটা সত্যি বন্ধুরা ভাষায় প্রকাশ করার মতন না। সত্যি তোমাদের ভালোবাসায় মায়ের আশীর্বাদে আমি যে মায়ের মূর্তি গড়তে পেরেছি, সত্যি তোমরা শেষ অবধি দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু ধীরে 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 অনেকটা দিন সময় ধরে, প্রায় 10 থেকে 15 দিন সময় লেগেছে মায়ের এই মূর্তি তৈরি করতে আমার। সত্যি বন্ধুরা, হাজারো কষ্টের মাঝে মাকে তৈরি করতে পেরে সত্যি মনে যেন একটা আলাদাই আনন্দ অনুভূতি কাজ করছে। সত্যি কোনো পরিশ্রমই যেন পরিশ্রম মনে হচ্ছে না মাকে তৈরি করার এই আনন্দে। সারাদিনের কাজের শেষে তারপরে সারাদিন এখানে ওখানে নানান ভিডিও করার পরে যেটুকু সময় বাঁচত সেটুকু সময়ের মধ্যে কিন্তু মাকে আমি তৈরি করেছি। সারাদিনে যেটুকু সময় আমি সুযোগ পেতাম সেইটুকু সময়ে কিন্তু আমি নিজের সম্পূর্ণ দিয়ে কিন্তু আমি চেষ্টা করেছি, যাকে বলে নিজের 100% দিয়ে কিন্তু আমি চেষ্টা করেছি মাকে তৈরি করার। জানি না শেষ অবধি কতটা সুন্দর করতে পেরেছি, সেটা তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি এক প্রকার কিন্তু দিন রাত এক করে রাত্রি 12টা থেকে 1টা 2টো বেজে যেত, কিন্তু আমি কিন্তু মায়ের এই মূর্তি গড়ার কাজ কিন্তু আমি থামাতাম না। আমি কিন্তু নিজের সর্বস্ব দিয়ে কিন্তু মাকে তৈরি করার চেষ্টা করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, তবে আশা করি তোমরা শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। সত্যি পুজোর আগে মাকে তৈরি করার যে আনন্দটা সত্যি বন্ধুরা ভাষায় প্রকাশ করতে পারবো না। এর আগে আমি ছোটোবেলায় নিজের হাতে দুর্গা প্রতিমা তৈরি করে আমি কিন্তু আমার বাড়িতে নিজের হাতে দুর্গা পূজা শুরু করেছিলাম। আর ঠিক তেমনই নিজের হাতে kali মায়ের মূর্তি গড়েও 2019 সালে কিন্তু আমি আমার বাড়িতে kali পুজো শুরু করেছিলাম। আর দেখো বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু মায়ের রং করার পালা শুরু হয়ে গেল। ধীরে ধীরে মায়ের গায়ে প্রথম রং করা শুরু করলাম, আর আমার সাথে ও কিন্তু একটু রং করতে লাগলো। ভীষণই সুন্দর লাগছিল এই মুহূর্তগুলো। সত্যি মাকে বানানোর, মাকে তৈরি করার যে আনন্দ, সত্যি বন্ধুরা ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। অনেকটা দিন সময় লেগেছে, কিন্তু কখনো মনে হয়নি যে ক্লান্ত লাগছে, কারণ মা যে সাথে রয়েছে আর তোমাদের ভালোবাসায় তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সত্যি সব মিলিয়ে যেন একটা অন্যরকম অনুভূতি। আর ধীরে ধীরে কিন্তু মায়ের চক্ষুদান করার সময় কিন্তু চলে আসলো। আর তার সাথে সাথে মায়ের গলায় যে মুন্ডমালা যে আমরা দেখি, সেই মুন্ডমালার চক্ষুদান আমি কিন্তু করছিলাম। আর তারপরেই কিন্তু শুরু করব মায়ের চক্ষুদান, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার আগে মাকে কিন্তু সাজিয়ে তোলার কাজ কিন্তু আমি করছিলাম ধীরে ধীরে। সত্যি এতটা দিন সময় লেগেছে, কিন্তু কখনো মনে হয়নি যে একটুর জন্য ক্লান্ত হচ্ছি। আর ধীরে ধীরে দেখতে দেখতে কিন্তু মায়ের চক্ষুদানের সময় হয়ে গেল, আর আমি কিন্তু মায়ের চক্ষুদান করতে ব্যস্ত হয়ে পড়লাম। সম্পূর্ণ ভিডিও দেখার পরে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর তারপরে কিন্তু মায়ের সম্পূর্ণ রূপ দান করার পরে আমি কিন্তু নিজে ঢাক বাজিয়ে মাকে নিজের বাড়িতে নিয়ে গেলাম। মাকে সম্পূর্ণরূপে সাজানোর পরে কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর মায়ের এত সুন্দর মূর্তিটি আমি তৈরি করেছিলাম 2023 সালে, সেটাই শেয়ার করে নিলাম এবছর আমি তোমাদের সাথে।
করে দিতে হবে। এখানে এখানে ঠিক আছে, সামনে ঠিক আছে।
এইগুলো একটু আর একটু পিছনে যাবে কিন্তু, না পিছনে
ওম প্রজাপতি ঋষি ব্রহ্ম দেবতা ওম মহাব্যবতী ওম বিনিয়োগ। ওম প্রজাপতি ঋষি ব্রহ্ম দেবতা ওম মহাব্যবতী ওম নমো কালিকা ওই নমো। ওম দুর্গা ওই নমো। ওম দুর্গায় নমো। ওম নমো দুর্গায় নমো। ওম নমো দুর্গায় নমো। ওম নমো ওম নমো ওম প্রজাপতি ঋষি ব্রহ্ম অগ্নি দেবতায় মহাব্যবতী ওম বিনিয়োগ ওম মহাব্যবতী ওম বিনিয়োগ। ওম নমো প্রজাপতি ঋষি সূর্য দেবতা ওই নমো। সূর্য দেবা ওই নমো। ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। প্রজাপতি ওই নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম নমঃ তে গন্ধপুষ্পেন ব্রহ্মদেবায় নমঃ। ওম নমঃ তে গন্ধপুষ্প ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ। ওম নমঃ তে গন্ধপুষ্পে নমঃ। ওম বিষ্ণুবে নমঃ।
ওম নমো যজ্ঞেশ্বরায় নমঃ। ওম যজ্ঞেশ্বরায় নমঃ।